মাগো, বাড়িতে কেউ আছেন? মাগো, সকাল থেকে কিছু খাই নাই, কয়টা টাকা দেন না, অনেক খিদে লাগছে।
ও আচ্ছা, ভিক্ষুক। ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি আসছি। এই নেন 2 টাকা নেন, এবার এখান থেকে যান।
মাত্র 2 টাকা ভিক্ষা দিল, কিন্তু একটু পরে কি এমন ঘটবে যে এই ভিক্ষুককে ঘরে ডেকে নিয়ে নিজের বাবার আসনে বসাবেন, তা জানতে সম্পূর্ণ ভিডিওতে চোখ রাখুন।
এই দুইটা হাত দিলেন মাগো, এই দুইটা হাতে আজকাল তুমি কি পাওয়া যায় গো মা?
কি হয়েছে 2 টাকা? ভিক্ষা তো ভিক্ষাই, 2 টাকার 5 টাকা কি আছে? যান তো এখান থেকে যান।
মাগো, দিলা দুইটা, হ্যার উপরে আমার আবার দমক দিতেছো, দাও না করে থাকলে দাও না গো মা।
কি আচ্ছা ফকিরে বাবা, আপনাকে না বললাম এখান থেকে যান, আর একটা কথা বললে গলা ধাক্কা দিয়ে বের করে দিব।
একজন ফকিরের ধমক দিতেছো মা, সি মা সি, তুমি জানো না এই ফকিরের ধমক দিতে নাই।
উফ, কি আচ্ছা ফকিরে বাবা, আর একটা কথা বললে গলা ধাক্কা দিয়ে বের করে দিব।
কি ব্যাপার অন্তরা, কার সাথে চিল্লাচিল্লি করছো?
আর বলো না, দেখো না ভিক্ষুক আসছে, ভিক্ষা দিছে তাও নাকি মানে হয় না, আরো লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যাপারটা দেখছি, দাঁড়াও দেখি কে। আপনি ভিতরে আসুন।
আরে উনি ভিতরে কেন যাবে?
আরে চুপ করো। আপনি, আপনার এই অবস্থা কেন? আপনি আমাকে চিনতে পারছেন?
চিনতে পারবে মানে? একটা রাস্তার ভিক্ষুক তোমাকে কিভাবে চিনবে?
তোমাকে বলছি যে একটু পরে বলছি, তোমার মুখটা কি বন্ধ থাকে না? হ্যাঁ, আপনি কেমন আছেন? ভালো আছেন? দেখুন তো ভালো করে, আমাকে চিনতে পারেন কিনা।
রাকিব, তুমি কেন ওনার সাথে বিনয়ের সাথে কথা বলছো? তোমার কি মাথা ঠিক আছে? সে ভিক্ষুক, সে কেন তোমাকে চিনবে?
মাথা কেন নষ্ট হবে? তোমাকে বললাম না একটু চুপ করে থাকো। দেখেন না ভালো করে, আমাকে চিনতে পারেন কিনা।
ভাইজান, তুমি কি কইতেছো আমি কিন্তু ঠিক বুঝতে পারতাছি না। তুমি চিনার কথা কও, তুমি কেডা? আমি তো তোমার চিনলাম না। আমার কটার বিখ্যাত আমি জায়গা।
হ্যাঁ ঠিকই বলেছেন, চিনবেন কি করে? আসলে তখন তো আমি ছোট ছিলাম। আচ্ছা, আপনি মানিকগঞ্জ জেলা হাই স্কুলের টিচার ছিলেন না?
হ বাজান হ, আমি স্কুলের সারা ছিলাম। কিন্তু তুমি কেমনে জানলা আমি স্কুলের সারা ছিলাম?
রাকিব, আমি তোমার কথায় রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। একজন রাস্তার ভিক্ষুক সে কিভাবে স্কুলের টিচার হয়, আবার স্কুলের টিচার কিভাবে রাস্তার ফকির হয়?
অন্তরা, তুমি বেশি কথা বলতেছো, আমাকে কথা বলতে দাও। আচ্ছা স্যার, আপনি ভুলে গেছেন এটা ঠিক, কারণ আমি যখন ছোটবেলায় ওই স্কুলে পড়তাম আপনি ওখানে টিচার ছিলেন।
আমি ছোটোবেলা যখন সিক্সে ছিলাম তখন আমি জানি প্রিন্সিপাল ম্যাডাম আমাকে বের করে দিয়েছিল, এক্সাম দেওয়ার টাকা ছিল না বলে। অনেক মাসের টাকা আমার বেতন জমেছিল, এই কারণে আমাকে এক্সাম দেওয়ার বের করে দিয়েছিল। আপনি তখন আমার কাছে এসে কিছু টাকা দিয়েছিলেন, আপনি সে টাকা দিয়ে বলেছিলেন পরীক্ষা ফিটা দিয়ে দাও আর বেতনের টাকা দিয়ে দিয়ে দাও, তারপর থেকে আমি ফ্রি করে দেব। স্যার, আমি সেই রাকিব, আপনি সে টাকা দিয়েছিলেন বলে আজ আমি একজন ডক্টর, আর আমার নাম রাকিব। এখন চিনতে পারছেন স্যার? সেদিন যদি আপনি হেল্প না করতেন তাহলে আমি কখনো এই পর্যায়ে আসতে পারতাম না। আমি আপনার কাছে ঋণী। আমি আপনাকে অনেক খুঁজেছিলাম স্যার, কিন্তু আমি আপনাকে পাইনি। আচ্ছা স্যার, বলুন তো আপনার এই অবস্থা কেন? আর আপনার না একটা ছেলে আর একটা মেয়ে ছিল। আপনার ছেলে তো মানে ভালো ছিল, ভালো পড়ালেখা করতো, আর আপনার মেয়েটাও ভালো পড়ালেখা করতো, ওরা কোথায় স্যার?
হ্যাঁ বাজান, আমি তোমার এতক্ষণে চিনতে পারছি। আমি তোমার লাগে কি করছি না করছি এটা বড় না, তুমি তোমার নিজ যোগ্যতা আজকে এই জায়গায় আইছো। আমি তো উসিলা, সব আল্লাহর হুকুম। আর কইলা না যে আমার তো একটা পর একটা মাইয়া আছে, তারা কই, আর আজকে আমার এই হাল হকিকত কেন? তাহলে শোনো, আমার পোলার মাইয়াটারে পড়াশোনা করায় অনেক বড় করছি, তারা এখন সমাজে প্রতিষ্ঠিত, একজন ম্যাজিস্ট্রেট আর একজন জেলা প্রশাসক। কিন্তু দুঃখের কথা তোমার কি কেউ বাজার, না আমার মাইয়া না আমার পোলা আমার খোঁজ খবর লয়, আমার জিগায়। তারা এখন অনেক বড় দালালে থাকে, আমার খবর লয় না, আমার ডাকেও না। আমার একদিন না বৃদ্ধাশ্রমে থুয়ে আয়া পড়ছে। ও হেঁটে আমার মন টিকে না বাজার, নিজের পেট তো চালাইতে হইব। নিরুপায় হয়ে এখন মানুষের ঘরে ঘরে ভিক্ষা করে খাই।
কি বললেন স্যার? স্যার, সে ছেলে এবং মেয়ে অভাগা, সে আপনার মতো বাবাকে বৃদ্ধাশ্রমে দেয়। আরে তারা জানে না যে আপনি কি। আমি আপনাকে পেয়েছিলাম, কিন্তু আমি আপনাকে রাখতে পারিনি, তখন আমি ছোট ছিলাম স্যার। আজ আমি পেয়েছি, আমি আপনাকে আমার কাছ থেকে যেতে দিব না স্যার। আজ থেকে আপনি আমার সাথে থাকবেন, আমার বাবা হিসাবে। যেহেতু ছোটবেলা আমার বাবা মারা গেছিল, আমি আপনার বাবার মর্ম কি ভালোবাসা কি আমি একটু বুঝতে পারিনি স্যার। যেহেতু আমি আপনাকে পেয়েছি, প্লিজ স্যার আপনি আমাকে ছেড়ে যান না, আপনি আমাদের সাথে থাকেন স্যার।
সত্যি রাকিব, তোমার জায়গা থেকে তুমি একদম সঠিক, আমার জায়গা থেকে আমি ভুল ছিলাম, আমি আসলে বুঝতে পারিনি। আর তাছাড়া আর স্যারের জীবন কাহিনী শুনে আমি তো আমার চোখের পানি ধরে রাখতে পারিনি। আসলে আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, আমি মানুষ চিনতে পারিনি। স্যার আপনি আমাকে মাফ করে দেন, আপনি আজ থেকে আমাদের সাথে থাকবেন, আপনি আমার নিজের বাবার মতো। তাছাড়া আমি আপনাকে এই বাসা থেকে কোথাও যেতে দিব না, আর আপনি আমাকে মাফ করে দিয়েন।
ঠিক আছে মা, ঠিক আছে, আজকের থেকে তোরাই আমার ফোলা আর মাইয়া।
আচ্ছা।
নিজের বাবা মাকে যে কষ্ট দেয়, নিজের বাবা মাকে যে অস্বীকার করে, সে কখনো মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবে না। সে কখনো দুনিয়াতে সুখ বা শান্তি পাবে না, উপরে পাবে না। তাই কেউ মা বাবাকে কখনো দূরে ঠেলে দিবেন না।